আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাতচল্লিশতম বিসিএস এর শেষ সময়ের কিছু কথা শেয়ার করব। এগুলোর মধ্যে কিছু কিছু বিষয় থাকবে যেগুলো সাতচল্লিশতম বিসিএস এর প্রিলি প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গত আট থেকে দশ মাস বা প্রায় দশ মাসের কাছাকাছি সময় আমি রেগুলার টানা সাতচল্লিশতম বিসিএস এর প্রিপারেশন নিয়েছি। পূর্ববর্তীতে আমার তেমন অভিজ্ঞতা না থাকায় কিন্তু এবার আমি মোটামুটি ভালো একটা প্রিপারেশন নেওয়ার কারণে আমার কাছে যেই যেই বিষয়গুলো মনে হয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি দেখব যে কিছু মানুষের কমন প্রশ্ন হচ্ছে যে সাতচল্লিশতম বিসিএস এর রেজিস্ট্রেশন নম্বর শূন্য আসছে কেন? এই বিষয়ে বর্তমানে বিভিন্ন চাকরির গ্রুপ, বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জিজ্ঞাসা চলছে। আজকে আমার পূর্ববর্তী একটি ভিডিওতেও একজন ভাইয়া কমেন্ট করেছে যে ভাইয়া আমার সাতচল্লিশতম বিসিএস এর রেজিস্ট্রেশন কার্ডের নম্বর শূন্য এসেছে। তো মূলত এই বিষয়ে ভিডিওটা বিষয়ে কথা বলবো। পরবর্তীতে কবে আসতে পারে সাতচল্লিশতম বিসিএস এর অ্যাডমিট কার্ড এ বিষয়ে কথা বলবো। আসন কেন্দ্র কিভাবে আমরা বুঝবো বা জানবো সে বিষয়ে কথা বলবো। মডেল টেস্টের গুরুত্ব এবং শেষ সময় আমাদের করণীয় কি। তো আমি আমার এই প্রশ্নগুলো একটা নোটপ্যাডে, একটা খাতায় লিখে রেখেছি যাতে ধীরে ধীরে ক্রমানুসারে আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি। তো প্রথমেই কথা বলি সাতচল্লিশতম বিসিএস এর রেজিস্ট্রেশন কার্ড নম্বর শূন্য আসছে কেন এ বিষয়ে। তো মূলত সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার এবং আবেদন প্রক্রিয়া সমাপ্ত হলেও সাতচল্লিশতম বিসিএস এর রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ড এসে থাকে সাধারণত পরীক্ষার দশ থেকে পনেরো দিন আগে। এটা আমার বিগত একটা বিসিএস অর্থাৎ ছেচল্লিশতম বিসিএস আমি মাস্টার্স চলাকালীন সময়, আমার পরীক্ষা চলাকালীন সময় দিয়েছি, তখন আমি দেখেছি, ওটাই ছিল আমার প্রথম বিসিএস। তখন আমি দেখেছি যে সাত থেকে দশ দিন আগে রেজিস্ট্রেশন কার্ড মূলত পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েবসাইটে ছাড়ে। তো অফিসিয়াল ওয়েবসাইটের পূর্বে অন্য কোনো ওয়েবসাইটে বা অন্য কোনো ঠিকানায় যদি আপনারা রেজিস্ট্রেশন কার্ড বা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, সেখানে আপনারা পাবেন, কিন্তু সেখানে রেজিস্ট্রেশন নম্বর শূন্য আসবে, কারণ পিএসসি অফিসিয়ালি এখনও রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড ছাড়েনি। তো যেহেতু পিএসসি অফিসিয়ালি কোনো অ্যাডমিট কার্ড পাবলিশ করেনি, এজন্য প্রত্যেকেরই আপনারা যারাই এখন registration card admit card download করবেন প্রত্যেকেরই রেজিস্ট্রেশন নম্বরে শূন্য থাকবে। তো এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের আশা করি আবেদন প্রক্রিয়ায় কোনো ভুল না হলে এ বিষয়ে কোনো সমস্যাই হবে না। আপনারা যথাসময় যখন পিএসসি ডেট দিবে তখন আপনারা পেয়ে যাবেন।
তাহলে প্রথম প্রশ্ন যেটা ছিল সাতচল্লিশতম বিসিএস এর রেজিস্ট্রেশন নম্বর শূন্য কেন আসছে, এ বিষয়ে কোনো চিন্তা নেই, কারণ পিএসসি অফিসিয়ালি এখনও ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড পাবলিশ করেনি। যখন পাবলিশ করবে তখন আপনাদের সঠিকভাবে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন নম্বর সব কিছু ঠিকঠাক আসবে, যদি আপনারা ঠিকঠাকভাবে সাবমিট করেন। দ্বিতীয় প্রশ্ন, কবে আসতে পারে অ্যাডমিট কার্ড? এখানে আমি বলবো পরীক্ষার সাত থেকে দশ দিন আগেই ইনশাল্লাহ আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। তো পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনারা বাংলাদেশ কর্ম কমিশন বিপিএসসির যেই পেজ সেইখানে যদি আপনারা লাইক দিয়ে থাকেন, তাছাড়াও বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন চাকরির কোচিং যাদের ফেসবুক পেজ আছে তাদের তাকে যদি আপনারা অ্যাড হয়ে থাকেন তাহলে সেইখানে আপনারা পাবেন। আসন কেন্দ্র কিভাবে জানব? আমাদের অনেকেরই প্রথম প্রথম যারা তাদের একটু দ্বিধান্বিত কাজ করে বা দ্বিধান্বিত অবস্থায় থাকে বা একটু ভয় কাজ করে যে আমরা আসন এবং কেন্দ্র কিভাবে জানব। তো আসন এবং কেন্দ্র জানার জন্য মূলত পরীক্ষার আগের দিন রাতে পিএসসি থেকে আপনাদের ফোনে মেসেজ আসবে, অর্থাৎ যেই নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড পূরণ করেছেন, আবেদন করেছেন, সেই নাম্বারেই আপনাদের কোথায় ডেট, এক্সাম এক্সাম সেন্টার, এমনকি রুম, এমনকি সিট নাম্বার, অর্থাৎ এক্সাম সেন্টার কত নাম্বার বিল্ডিং, রুম নাম্বার কত এবং সিট নাম্বার কত। অর্থাৎ ধরেন আপনার আসলো যে বাংলা কলেজে, তো বাংলা কলেজে মনে করেন চতুর্থ ফোর্থ বিল্ডিং, তিনতলা, তিন হাজার চারশো বত্রিশ রুম, একুশ নাম্বার সিট, এভাবে একদম ছোট ছোট ক্ষুদ্র আকারে ওরা পার্ট বাই পার্ট বলে দেবে। এখন পরবর্তীতে প্রশ্নটা, মডেল টেস্টের গুরুত্বটা আসলে কি? দেখুন, যেহেতু আমরা শেষ সময় উপনীত হয়েছি, মডেল টেস্টের গুরুত্ব অপরিসীম, অনেক এবং খুবই ভয়াবহ, খুবই গুরুত্বপূর্ণ, সরি ভয়াবহ না, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যতই পড়াশোনা করি আমাদের পড়াশোনা সঠিক পন্থায় যাচ্ছে কিনা বা বাজারের আরও পাঁচজন প্রতিযোগীর সাথে আমরা প্রতিযোগিতা করে টিকে থাকবো কিনা সেইটা আপনারা মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অফলাইন এবং অনলাইন দুইটা মাধ্যমেই ব্যবহার করতে পারেন। আপনারা যদি অফলাইনে যান, তো প্রথমে তো আমরা অফলাইনের বিষয়ে কথা বলি। অফলাইনে গেলে কি হবে, আপনার ওইখানে প্রতিযোগীদের আপনি সরাসরি দেখতে পারবেন, তাদের থেকে আইডিয়াও জেনারেট করতে পারবেন যে হ্যাঁ ভাই আমার এই বিষয়ে আমি এভাবে পড়ছি, আপনি কীভাবে পড়েন, যদি পরিচিত থাকে। একটা সময় হয় কি, অনেক সময় আপনার গ্রুপ করেও ফেলতে পারেন, সেটা আপনার জন্য কাজে দিতে পারে। আর একটা হচ্ছে অনলাইন, সেকেন্ড বেজ যেটা অনলাইনের। অনলাইনের বিষয়টা হচ্ছে আপনার সময়কে বাঁচিয়ে দেবে। আপনি ঘরে বসেই নিজের পরীক্ষা দিলেন। সেক্ষেত্রে বর্তমানে অনেক অ্যাপস রয়েছে, সব অ্যাপসের নাম আমি বলছি না, তবে কিছু কিছু অ্যাপস যেগুলো বাংলাদেশে খুবই প্রচলিত এবং খুবই স্বনামধন্য এবং খুবই তাৎপর্যপূর্ণ।
তাহলে মডেল টেস্ট দিতে পারলে আপনারা আপনাদের অবস্থান বুঝতে পারবেন, কোন জায়গায় দুর্বলতা এবং কোন জায়গায় আপনার বেশি জোর দিতে হবে এবং কোন জায়গায় আপনি অনেক ভালো করছেন সেটা আপনার বুঝতে পারবেন। তো কোন জায়গায় ভালো করছেন সেটা বুঝতে পারলে আপনার কনফিডেন্স গ্রো হবে এবং কোন জায়গায় দুর্বলতা বা কোন জায়গায় নম্বর কম আসছে সেটা বুঝতে পারলে আপনার পরীক্ষা আরও ভালো করতে পারবেন। তো অনলাইনে অথবা অফলাইনে যেখানে আপনার মডেল টেস্ট দেন, মডেল টেস্ট দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। তাহলে আপনি কী হবে, প্রতিযোগিতার মধ্যে আরও এগিয়ে থাকবেন। এখন আমি বলবো শেষ সময় আমাদের করণীয় কী। আসলে আমি তো সবার কথা বলতে পারি না, তবে আমি ব্যক্তিগতভাবে শেষ সময় কোন পদক্ষেপ নিচ্ছি বা ব্যক্তিগতভাবে আমি শেষ সময় কিভাবে প্রিপারেশন নিতে চাচ্ছি বা পড়াশোনাটা কীভাবে গোছাতে যাচ্ছি সেই বিষয়ে আমি একটু ধারণা দিতে পারি। আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথমত পড়াশোনার রিভিশন। রিভিশন করলে আপনার কোথায় ভুল আছে, কোথায় আপনার আরও বেশি পড়তে হবে সেটা বুঝতে পারবেন। আমি নিজেও এমন কিছু কিছু টপিক যেগুলো দ্বিতীয়বার বা তৃতীয়বার যখন রিভিশন করতে গিয়েছি আমার মনে হচ্ছে ও আল্লাহ, এই জায়গাটা আমি মিস করে ফেলেছিলাম বা এই প্রশ্নটা আমি বাদ দিয়েছি, এটা তো বুঝতেই পারছি না। বা লাইভ এমসিকিউ বা অন্য অন্য অ্যাপসে যখন পরীক্ষা দিই, দিয়ে দেখি ও এইটা তো এখানে ছিল না বোধহয়, তো যখন বই দেখি যে ও হো এইটা এখানে একটু ছিল, আমি মিস করে গিয়েছিলাম। তো এইটার জন্য রিভিশন অনেক গুরুত্বপূর্ণ। আমি সবসময় একটা কথা বলি, এক সেট বই শেষ করে বারবার রিভিশন দিন। তাহলে প্রথম পদক্ষেপ হচ্ছে রিভিশন, পড়াশোনা রিভিশন করা। দ্বিতীয় হচ্ছে কোচিংয়ে মডেল টেস্ট দিব। কোচিংয়ে মডেল টেস্ট দিলে ইনশাল্লাহ আমি আমার দুর্বলতা এবং ভালো কোনটা সবলতা সেটা বুঝতে পারবো। দুর্বল জায়গায় বেশি সময় দেবো এবং সবল জায়গাও বারবার রিভিশন করব। তৃতীয়ত, সাম্প্রতিকের জন্য কিছু বই। আমি শেষ সময় সাম্প্রতিকের জন্য কিছু বই কালেক্ট করব। সেক্ষেত্রে কি হবে, আমি ইনফরমেশন, যতগুলো রিসেন্ট ইনফরমেশন সাম্প্রতিক থেকে যে প্রশ্ন আসতে পারে বা যেগুলো গুরুত্বপূর্ণ বা চলমান সাম্প্রতিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি জানতে পারবো। তাহলে আমি কি করব, সাম্প্রতিকের জন্য কিছু ছোট ছোট বই বা কিছু তথ্য আমি গোছাবো। মডেল টেস্টের নম্বরকে মূল্যায়ন করব। অর্থাৎ প্রত্যেক দিন পরীক্ষা শেষ করে আমি মডেল টেস্টের সাধারণত বিভিন্ন অনলাইনে কোচিংয়ে, তো ধরেন যে আজকে একটা আমি কোচিংয়ে পরীক্ষা দিলাম, তো সাধারণত হয় কি কোচিংয়ের পরীক্ষার উত্তরগুলো কিন্তু রাতেই দিয়ে দেয়। তো আমি দেখলাম আমি কত পেলাম, আমি যদি ভালো নম্বর পাই, আমি কোন জায়গায় আমার গ্যাপ ছিল বা কোন জায়গায় আমি ভুল করলাম বা কোনখানে আমার সমস্যা ছিল সেটা আমি দেখব। তো এভাবে আমি মডেল টেস্টের নম্বরকে মূল্যায়ন করব। ধরেন আমি একশো পনেরো পেলাম, তাহলে আমি একশো পঁচিশ বা একশো তিরিশ বা যে আমার থেকে ভালো করেছে বা আমি যদি সবচেয়ে ভালো করি তার থেকে কীভাবে ভালো করা যায় এটা দেখব। এভাবেই নিজের মডেল টেস্টকে মূল্যায়ন করা যেতে পারে।
সর্বশেষ মডেল টেস্টের উত্তরগুলো পড়া উচিত কীভাবে, ব্যাখ্যা সহ পড়ে নেওয়া উচিত। আমরা অনেক সময় কি করি যে শুধুমাত্র মডেল টেস্টের উত্তরগুলো পড়ি। কীভাবে? ধরেন আমরা দেখলাম যে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? মেসোপটেমিয়া সভ্যতা। তো এখানে মেসোপটেমিয়া সভ্যতা পড়ার পরে মেসোপটেমিয়া শব্দের অর্থ কী, এর উৎপত্তি কীভাবে, কীভাবে এটা সবচেয়ে প্রাচীন হলো, এর যদি টুকটাক বিস্তারিত আমরা জেনে নেই তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো। বা ধরেন আমরা পড়লাম কোনো একটা সম্মেলন, কপ সম্মেলন। তো কপ সম্মেলন শুধু পরীক্ষা এসেছে, কপ কী সম্পর্কে সম্মেলন, জলবায়ু সম্মেলন। তো এর সাথে যদি আমরা পড়ে নিই যে কপ সম্মেলন সম্মেলন আয়োজক কারা, কপ সম্মেলন সর্বপ্রথম কোথায় হয়, কপ সম্মেলন পরবর্তীতে কোথায় হবে, এর মুখ্য উদ্দেশ্য কী, তো এরা কার সংগঠন, এই বিষয়ে যখন আমরা জানবো তখন ইনশাল্লাহ ভালো করতে পারবো। তাহলে এই পাঁচটি বিষয় ফলো করলে ইনশাল্লাহ আশা করি ভালো করা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।